যাদের নামে বদ যাতে সব জাত জালিয়া খেলছ জুয়া ছুলে তোর জাত যাবে জাত ছেলের হাতের নয়তো তো মোয়া হুকুর চলার ভাতের হাড়ি ভাবলি এতেই জাতির যান তাই তো বেকুব করলি তোরা এক জাতিকেই একশো খান এখন দেখিস ভারত জোড়া পচে আছিস বাসি মরা মানুষ নেই আজ আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া জাতের নামে বদ জাতি সব জাত জালিয়া খেলছ জুয়া জানিস নাকি ধর্ম সে যে বর্মসম সহনশীল তাকে কি ভাই ভাঙতে পারে ঢিল ধর্ম এত আজ নয় কাল ভাঙবে সে তো না সে জাত জাহান নামে রইবে মানুষ নেই পরোয়া জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছ জুয়া দিনকাল সব দেখতে পাস নেই দণ্ডে দণ্ডে পলি পলে কেমন করে পিসছে তোদের পিসাজ জাতের যতা কলে তোরা জাতের চাপে মারলি জাতি সূর্য তেজি নীলি বাতি তোদের জাত ভগীরথ এনেছে জল জাত বিজাতের জুত ধোয়া মনু ঋষি অনুসমান বিপুল বিশ্বে যে বিধির বুঝলি না সেই বিধির বিধি ধনুর পাই নোয়া ওরে মূর্খ ওরে জড় শাস্ত্র যে সত্য বড় তোরা চিনলে নেতা চিনের বলদ সার হল তাই শাস্ত্র বওয়া সকল জাতি সৃষ্টি যে তার এই বিশ্ব মায়ের বিশ্ব ঘর মায়ের ছেলে সবাই সমান তার কাছে নাই আত্মপর তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে পঁচিশ জীবন ভরে ভস্যে ঘৃত ঢালা সেজে মেরে বলতে দোয়া পারিস বিশ্ব পিতা ভগবানের সে যাত কোন ছেলে তার লাগলে ছোঁয়া অশুচি হল জগন্নাথ নারায়ণের জাত যদি নাই তোদের কেন জাতের বালায় ছেলের মুখে থুথু দিয়ে মার মুখে দেশ ধূপের ধোঁয়া ভগবানের ফৌজদারি কোর্ট নাই সেখানে জাত বিচার তোর পৈতে টিকি টুপি টুপোর সব শেখা ভাই একাকার জাত সে শিখে তোলা রবে কর্ম বিচার হবে তারপর বামুন চড়ালে গোয়ালে নরক স্বর্গে থোয়া এই আচার বিচার বড় করে প্রাণ দেবতায় ক্ষুদ্র ভাবা বাবা এই আজ উঠতে তাই নাইকো অন্ন নাইকো বস্ত্র নাইকো সম্মান নাইকো অস্ত্র এই জাত জুয়ারির ভাগ্যে আছে আরো অশেষ দুঃখ জাতের নামে বদ জাতি সব জাত জালিয়াত খেলছ জুয়া